আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেকদিন পর আমি ব্লগে এসেছি, কারণ আমার মেজো মেয়ের বিয়ে ছিল। এই যে মেজো মেয়ের বিয়েতে ঢাকায় শপিংয়ে গিয়েছিলাম। এই যে লেহেঙ্গাগুলো দেখছি একে একে, বিভিন্ন জায়গায় আমি লেহেঙ্গা দেখেছি, কিন্তু চয়েস করেছি বসুন্ধরায় গিয়ে।
ওয়াও, ও যে ই করে দেয়, আমি আমার বলবো না, আমি তো তোমাকে ই করে দিতাম।
দেখুন,
তুমি কি সিলেক্ট করছো?
না না, খুলে একটা করে দেখে এগুলো কালার হবে।
সিলেক্ট করিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি
নিচে যে কিছু কাজ থাকে না, নিচে যে মানে আমি।
একে একে সব আমাদেরকে চয়েস করাচ্ছে, কালার দেখাচ্ছে। এই যে মাশাআল্লাহ, আসলে লেহেঙ্গাগুলো সুন্দর, কিন্তু দিশার একটাও পছন্দ হয় নাই।
সুন্দর লাগে, বউদের লালই সুন্দর লাগে, তানিশা বুড়ি বলেছে।
এটা রিসেপশনের এই সব কালার ভালো লাগে কিন্তু।
সব একে একে কালারগুলো দেখাচ্ছে।
বিক্রি করে নেবেন এখন?
তারপরে শাড়ির দোকানে গিয়েছিলাম শাড়ি কিনতে। এই যে আমার এটা বড় মেয়ে, আমি বসা জামদানি দেখছিলাম, যে কতগুলো জামদানি দেখাচ্ছে, সুন্দর হয়েছে, কিন্তু এখানে রিসেপশনের শাড়ি নিবে, তাই আর একটু গর্জিয়াস নিব, এজন্য এখান থেকে আর নিলাম না। এটা আবার আর একটা দোকানে চলে এসেছি। এই শাড়িগুলো অনেক ভালো লেগেছে, তাই এখান থেকেই চার পাঁচটা শাড়ি নিয়েছিলাম। এখানেও শাড়িগুলো একে একে আমাদেরকে কালারগুলো চয়েস করাচ্ছে। শপিং করতে সবারই ভালো লাগে, আমাদেরও ভালো লেগেছে। এই তো দিশা, আমরা সবাই, ওর আপু, তানিশা, তারপরে হচ্ছে সবাই আমরা ফ্যামিলির চার পাঁচজন গিয়েছিলাম। হলুদের শাড়ি নিয়েছি, এখান থেকে আরও চার পাঁচটা শাড়ি নিলাম। এই তো সুন্দরভাবে দেখাচ্ছে। আরও অনেক কিছু কেনাকাটা করেছি, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। কিছু কিছু জিনিস আমি ভিডিও করেছি, যেগুলো দেখাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। এই তো মাশাআল্লাহ শাড়িগুলো অনেক সুন্দর, আর যারা দেখাচ্ছে তারা অনেক উৎসাহের সঙ্গেই দেখাচ্ছে, ভালো লেগেছে তাদের ব্যবহারও। এই তো চলে গেলাম ব্যাগ কিনতে, পছন্দ করে ব্যাগগুলো কিনে নিয়েছিলাম। এই তো দোকানটাও ভালোভাবে আমি দেখিয়ে নিলাম আপনাদেরকে। তারপরে জুয়েলারি কিনতে গিয়েছি, একে একে সব দোকানগুলো ঘুরে ঘুরে কিনেছি।
লেহেঙ্গা তারপরে বসুন্ধরা থেকেই নিয়েছি। বসুন্ধরায় অবশ্য ভিডিও করতে দেয়নি। এখন জুয়েলারি কিনবো, চয়েস করছি। জুয়েলারি কেনা শেষ, অনেক রাত হয়ে গেছে। আজকের কেনাকাটা এই পর্যন্তই। চলে আসলাম এই যে। তারপরে ও এইখানে আবার একটা রেস্টুরেন্টে আমরা নেমেছিলাম, অনেক খিদা পেয়ে গিয়েছিল। অবাকে নেমে আমরা এই যে হালিম, চাপ, নান রুটি, চা খেয়ে তারপরে বাসায় চলে এসেছিলাম। এই যে দেখেন খাচ্ছি আমরা, চলে যাচ্ছি আমরা বাসায়। এই তো আমাদের বাসার কাছে চলে এসেছি আমরা। অনেক রাত হয়ে গিয়েছিল, আর শীতের রাত তো অনেক কুয়াশা পড়েছিল। শপিংয়ের ব্লগটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।